হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের জমজম লনের থ্রি পিস চলে আসছে দুই হাজার পঁচিশ ঈদের একদম আপডেট ডিজাইন। বিশেষ করে যারা একটু প্রিমিয়াম গ্রেড, প্রিমিয়াম ডিজাইন এই টাইপের একটু ভালো মানের লন চাচ্ছিলেন, এই ড্রেসগুলো আপনার জন্য খুব স্পেশাল হবে ইনশাআল্লাহ। এবং এটার প্রতিটি দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। কম্বো অফার থাকবে, দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাবেন। দেশ এবং ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় আপনি ফ্রি ডেলিভারী চার্জ পাবেন দুইটি নিলে, একটি নিলে কিন্তু হবে না। প্রাইস বারোশো পঞ্চাশ। তো এই লনটা কেন বারোশো পঞ্চাশ, এটা দেখার জন্য আপনার ভিডিওটা স্কিপ না করে একটু কন্টিনিউ করতে হবে, কারণ ড্রেসে শুধু ডিজাইন না, আপনি প্রিমিয়াম ড্রেসে আপনি পাবেন ডিজাইন প্রিমিয়াম, কোয়ালিটি, ম্যাটেরিয়াল, মানে সব কিছু আপনি প্রিমিয়ামের একটা ছোঁয়া থাকবে। এমনিতেই জমজম কিন্তু অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে। তো দয়া করে আমি রিকোয়েস্ট করবো, যারা কম প্রাইসের লনগুলো চাচ্ছেন জমজম বিশেষ করে, আপনারা আমাদের এই লনগুলোর সাথে কম্পেয়ার করবেন না। যদি কারো কম লাগে সেখান থেকে আপনারা নিয়ে নেবেন, কোনো আপত্তি নেই। জাস্ট আমি বলবো যে একটু বেটার কোয়ালিটি, কারণ এখন লন তো আপনি জমজম সাতশো টাকাও পাওয়া যাচ্ছে। একটু ভিডিও শুরুতে বলে রাখা ভালো, সাতশো টাকাও পাওয়া যাচ্ছে। সাতশো টাকা লনের ম্যাটেরিয়ালের সাথে এই ম্যাটেরিয়াল কখনোই একটা হবে না, যেটা যতক্ষণ না পর্যন্ত আপনি এটা হাতে ধরে দেখতেছেন। আমি শুধু একটা বিষয় বলবো, এটা প্যান্টের কাপড়গুলো বলবো, মানে একদম প্রিমিয়াম গ্রেড। আর যে কোনো কোয়ালিটি জিনিস আপনারা জানেন যে এখন খুবই কম্পিটিশন বাজার, আপনি লন না শুধু, যে কোনো প্রোডাক্ট কোয়ালিটির সাথে সব কিছু কিন্তু সামঞ্জস্য হয়, যেটা হচ্ছে আপনি হাতে নিলে বুঝবেন যে না, এটা আসলে প্রিমিয়াম গ্রেড, ডিজাইন, ম্যাটেরিয়াল সব কিছুতে। তো যাদের লাগবে একটু প্রিমিয়াম বেটার কিছু নিয়ে নেবেন। আমাদের এ হচ্ছে অর্ডার নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যেহেতু ঈদের পর প্রচুর গরমের একটা সম্ভাবনা আছে, আমরা চাইবো একটু কম হোক, তারপরেও গরমে তুলনামূলক লনের একটা ব্যাপক চাহিদা থাকে, তো আপনারা ভালো লন চাইলে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে। তো ফার্স্টে যে কালারটা দেখা যায় খুব স্ট্যান্ডার্ড ডিসেন্ট একটি কালার, যেটা হচ্ছে ম্যাট গ্রে কালার উপরে, খুব সুন্দর। এটা ম্যাট গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর। আমি একই সাথে ওই দোপাট্টাটা নিও এটা, আর একই সাথে আমি এই ডিজাইনের নেকটা একটু দেখাই, একটু সামনে আসো। মানে পুরোটা ডিজাইন আপনি যদি খেয়াল করে দেখেন ফার্স্ট টু লাস্ট, মানে খুবই সুন্দর, চোখে লাগার মতো, মানে এক কথা অসাধারণ ম্যাটেরিয়াল, ডিজাইন সলিড। এবং আপনার প্রয়োজনীয় ড্রেসগুলো যখনই রাইডার কাছে রিসিভ করেন, প্রয়োজনে আপনারা এটা পরখ করে দেখে নিতে পারবেন যে এটার কোয়ালিটিটা কী আছে, কেমন। খুব সুন্দর নিঃসন্দেহে। আর লনে সাধারণত কাপড়ের কমতি থাকে না, প্রচুর বডি ক্যাপাসিটি থাকে। আর এটার ডিজাইনটা দেখাই, দেখেন মানে ছবির মতো, এত ডিসেন্ট কোয়ালিটি। কালারটা কিন্তু খুব মার্জিত, আপনি সেটা গিফটের জন্য অথবা নিজের জন্য নিতে পারেন, ভালো লাগবে। প্রাইস কিন্তু দিয়েছি বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্রচুর বডি কাপড় থাকবে, সো আপনারা যেরকম মনে হচ্ছে আপনারা মেক করতে পারবেন। একদম নিমিষেই এটা কিন্তু গায়ের সাথে মিশে যাবে, খুবই আরামদায়ক। আপনি এটা পরার পর যে ফিলটা পাবেন, কারণ প্রতিটা ম্যাটেরিয়াল থাকবে ট্রান্সপারেন্ট, একটু সোজা করুন, মানে ট্রান্সপারেন্ট যেটা হচ্ছে আপনি যেখানে দেখতে পাচ্ছেন মানে একদম হালকা। আর ডিজাইনগুলো দেখেন, আমি শুরুতে বলছি প্রিমিয়াম ডিজাইন, আপনি ডিজাইন প্রিমিয়াম পাবেন, ফ্যাব্রিক তো অবশ্যই প্রিমিয়াম। যেমন এটা দোপাট্টা ডিজাইনটা দেখেন যে অন্য অন্য লনে এত ডিসেন্ট কোয়ালিটি দোপা স্লিভসের ডিজাইন হবে না, খুবই কোয়ালিটিফুল নিঃসন্দেহে। আর দোপাট্টার কথা বলছিলাম, ড্রেসের দোপাট্টাগুলো দেখুন, মানে চোখে লাগার মতো। আপনি গতানুগতিক ডিজাইনে আপনি এই ক্যাটাগরির দোপাট্টা কিন্তু আসবেই না, ক্লিয়ার কথা। আমি দোপাট্টার ডিজাইনটা দেখাই, দেখেন কি পরিমাণ সুন্দর। আপনি এরকম একটা লনের সাথে যদি এই ধরনের একটা দোপাট্টা হয়, যেটা কার না ভালো লাগবে। দেখেন একদম ডিফারেন্ট কোয়ালিটির, একদম ব্যতিক্রম ধর্মী, বেশ বড়। এগুলো লনের ফ্যাব্রিক দোপাট্টা কোনো কিছুর কমতি থাকে না, সো আপনারা নিজের মতো করে মেক করতে পারবেন। তো যারা একটু টান দাও উপরে আর ওই পাশে, হ্যাঁ, যারা একটু বেটার কোয়ালিটির লন চাচ্ছেন, যে প্রিমিয়াম গ্রেডের, চোখ বুজে পারচেস করতে পারেন আমাদের এই লনগুলো, যেটার দাম বারোশো পঞ্চাশ টাকা থাকবে এবং দুইটি নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা সেকেন্ড কালারটা দেখাও, সেকেন্ড কালারটা গ্রিনের উপরে থাকবে এবং গ্রিনের দোপাট্টাও নাইস। দুইটা কালারই অ্যাভেলেবেল, যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে গ্রিনের দোপাট্টা, দেখেন একদম ব্যতিক্রম ধর্মী, খুবই সুন্দর কালেকশন। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, যেটার ম্যাটেরিয়ালটা পুরোটাই পুরোটা ম্যাটেরিয়ালে দেখতে পাচ্ছেন অরিজিনাল সুইচ কটনের ড্রেস, খুবই সফট, এটা আরামদায়ক, মানে শান্তি আর আরাম বলতে যেটা বোঝায় এই ড্রেসগুলো। লন আপনি আবারও বলছি কমেরগুলো পাবেন, যদি কারো কমেরগুলো লাগে নিয়ে নিয়ে, তবে আপনি এই ধরনের ডিজাইন, এই ধরনের কোয়ালিটি লোন আপনি কিন্তু কম রেঞ্জে আপনি পাবেন না। আপনি প্রয়োজনে যারা একটু কম প্রাইসে লোন নিচ্ছেন, পড়ছেন, ওটা ভালো, এটা যার যার রেঞ্জ অনুযায়ী, যার যার রুচির উপরে। তো আমি বলবো যারা নেননি আপনি এই ধরনের লোন কয়েকটা ইউজ করেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন, পার্থক্যটা বুঝতে পারবেন যে আসলে প্রিমিয়ামটা কেন এত প্রিমিয়াম, ইনশাল্লাহ নিঃসন্দেহে। এই স্লিভসের ডিজাইন দেখেন কত সুন্দর, প্রচুর কাপড়। আর নর্মাল ডিজাইনগুলোতে আপনি অ্যাজ ইউজুয়াল স্লিভসের ডিজাইন চলে আসে, দোপাট্টা ডিজাইন আসে। আপনি এখানে দেখবেন যে স্লিভসের ডিজাইনটাই মধ্যে কিন্তু একটা ক্রিয়েটিভিটি আছে, কেমন বডিটার মধ্যে একটা ক্রিয়েটিভিটি পাবেন। ফ্রন্টে পোর্শনে একটু রাখো, ফ্রন্ট ব্যাক পোর্শন এটা, হ্যাঁ একটা ব্যাক পোর্শন একটা ক্রিয়েটিভিটি থাকবে, ফ্রন্ট পোর্শনে একটা ক্রিয়েটিভিটি। মানে এই যে প্রিমিয়াম ডিজাইনগুলো লাইক এরকমই হয়। অনেক সময় দেখবেন অনেক ধরনের ডিজাইন বডি যেরকম ওটার মধ্যে একটা প্রিন্ট করে একটা দোপাট্টা দিয়ে দিচ্ছে, বাট এখানে আপনি চেঞ্জ পাবেন। প্রিমিয়াম ড্রেসগুলোতে আপনি দোপাট্টার মধ্যে একটা পরিবর্তন পাবেন, যেটা একদম গতানুগতিক যে দোপাট্টাগুলো হয় লাইক ওইরকম না, একটা ভিন্ন টেস্ট, ভিন্ন একটা ইমেজ পাবেন। দেখেন কত সুন্দর, মানে চোখে লাগে এগুলা, চোখে লাগে, বেশ বড় দোপাট্টাগুলো, লম্বা চওড়া, সুন্দর। আমরা এই টাইপের লন প্রচুর সেল করি, যদিও অনেকে কমের কথা বলে, তো আমরা আমাদের লনের তো আরেকটা কোয়ালিটি আছে যেটা জমজম রেগুলার নয়শো নব্বই, আপনার চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। তবে প্রিমিয়ামের মধ্যে যেটা পাবেন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল পাবেন, একদম হালকা। এটা কিন্তু কটন, বাট আপনি পরার পর আপনার ফিলটা আসবে কি জানেন, আপনি পিওর পরছেন, মানে এত সফট, এত হালকা। এই জন্য বলবো যারা কম রেঞ্জেটা নিয়েছেন পরছেন, আপনারা এটা নিয়ে ট্রাই করতে পারেন। আশা করি এটা পরার পর আপনি অন্য কিছু আর খুঁজবেন না, এটাই চাইবেন নেক্সট ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ কম্বো অফার হচ্ছে, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা কম প্রাইসে লনের ভিডিও চাচ্ছেন, এটা ইনশাআল্লাহ ঈদের পরে আসবে, ইনশাআল্লাহ তখন আসলে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।